পশ্চিম মেদিনীপুরের ঘাটাল থানার অন্তর্গত ঘোলসাই মোড়ে খুনের অভিযোগ তুলে মৃতদেহ রাস্তায় ফেলে উত্তেজিত জনতা গ্রামীণ সড়ক অবরোধ করে বিক্ষোভে সামিল হয়। সতেরোই নভেম্বর কেশপুরের আকুন্দি গোলঘর অঞ্চলে থেকে উদ্ধার হয় রক্তাক্ত অবস্থায় শেখ মাহমুদুল ইসলাম। এসএসকেএম হাসপাতালে চিকিৎসাধীন অবস্থাতে সে মারা যায়।
আজ দোষীদের গ্রেফতারের দাবিতে স্থানীয়রা রাস্তায় মৃতদেহ রেখে বিক্ষোভ শুরু করলে পুলিশ ঘটনাস্থলে পৌঁছয়। তবে দীর্ঘ অনুরোধ সত্ত্বেও জনতার ক্ষোভ বজায় থাকে, ফলে পরিস্থিতি উত্তেজনাপূর্ণ হয়ে ওঠে।
হ্যাঁ, পারিবারিক সমস্যা ছিল, তার সরু ভাই এসে হ্যাঁ, এখান থেকে মানে পরিকল্পিতভাবে তাকে সঙ্গে করে আহ, নিয়ে যেয়ে পরিকল্পনা করে মেরে দেওয়া হয়েছে। হ্যাঁ, আমরা পরে এই জিনিসটা বুঝতে পারলাম। তার জন্য গতকাল আমাদের কেশপুরের ওসি সাহেব হ্যাঁ, হচ্ছে যে কেস আমাদের এখানকার পাবলিক নেওয়ার জন্য গেছিলো, দেওয়ার জন্য, হ্যাঁ, উনি কেস নিলেননি। হ্যাঁ, এক- সকাল দশটা থেকে রাত দশটা অবধি বস করে রেখে আহ, উনি হুমকি এবং হচ্ছে যে খেদাড়ে দেওয়ার চেষ্টা করছে এবং কেশপুরে যার হচ্ছে যারা মেরেছে আহ, তাদের ফ্যামিলি এবং তার এলাকার মানুষকে সঙ্গে করে নিয়ে দোতলায় বসে তারা ফুর্তি করছে। এসপি কোনো সহযোগিতা করেনি। সেই না সহযোগিতা করার জন্য হচ্ছে আমাদের এই বৃহত্তর আন্দোলন, আমাদের এলাকাবাসীর আন্দোলন, আহ, এই আন্দোলন চলছে এবং আহ, যতক্ষণ না ডিএম এসপি হ্যাঁ যতক্ষণ না আসে এই আন্দোলন চলবে। আমরা চাই আহ, আমরা চাই এসপি ডিএসপি হ্যাঁ এখানকে আসুক, আহ, এসে সঠিক তদন্ত হোক, এনআইএ তদন্ত হোক, সিবিআই হোক, আমরা সঠিক বিচার চাই। সেই বিচারের জন্য এই আমাদের আন্দোলন।
আপনার খবর আপনার ভাষায়।